আমেরিকা কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রবেশ করল? কেনই বা জাপানেই পারমাণবিক বোমা ফেলল আমেরিকা? এই প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি দেখুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের একটা ভুলের কারণে লাখ লাখ মানুষ প্রাণ হারিয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা অংশগ্রহণ করেছিল না। আমেরিকা দক্ষিণ পূর্ব এশিয়ার সম্পদের উপর নজর ছিল। তাদের বিরুদ্ধে যাওয়ার একমাত্র দেশ ছিল প্রভাবশালী জাপান। তখন জাপানের সামরিক শক্তি এশিয়ার অন্যতম ছিল। দক্ষিণ পূর্ব এশিয়ার সম্পদের উপর থেকে আমেরিকাকে সরাতে তাদের উপর হামলা করবে এমনটাই জাপানের লক্ষ্য ছিল। আমেরিকা পার্ল হারবার নৌঘাঁটি ধ্বংস করতে পারলেই দক্ষিণ পূর্ব এশিয়ার উপর থেকে তাদের প্রভাব কমবে, কারণ মহাসাগর পাড়ি দিয়ে এসে কোনো দেশ থেকে সম্পদ নেওয়া সম্ভব নয়। জাপান উনিশশো একচল্লিশ সালে সাতই ডিসেম্বর ভোরে পার্ল হারবার নৌঘাঁটিতে বিমান বাহিনী দিয়ে ধ্বংসযজ্ঞ চালায়। আমেরিকার প্রায় পঁচিশশো সৈনিক মারা যায়। মুহূর্তের মধ্যে পরিবর্তন হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের গতি। আমেরিকা আর নিরপেক্ষ থাকেনি, শুরু হয় জাপান আমেরিকার ভয়াবহ যুদ্ধ। চার বছর যুদ্ধের পর আমেরিকা উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট হিরোশিমায় লিটল বয় নামে একটি এবং সাতই ডিসেম্বর নাগাসাকি শহরে ফ্যাটম্যান নামে একটি পারমাণবিক বোমা ফেলে। লাখ লাখ মানুষের মৃত্যুলীলা শুরু হয়। জাপান ঠিক তার দুদিন পর নিঃশর্ত আত্মসমর্পণ করে আমেরিকার কাছে। আর জাপানের আত্মসমর্পণের মধ্যে দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। আমেরিকার স্মৃতি হয়ে থেকে যায় তাদের সবথেকে বড় বিদেশি আক্রমণের স্থান হাওয়াইয়ে অবস্থিত পার্ল হারবার নৌঘাঁটি। আমেরিকানদের মনে করিয়ে দেয় ইতিহাসের ঘৃণ্যতম দিনগুলো। যুদ্ধে যে কোনো ভালো কিছু বয়ে আনতে পারে না তার বড় প্রমাণ হয়ে থাকবে পার্ল হারবার নৌঘাঁটি। ভিডিও থেকে কিছু ঐতিহাসিক ঘটনা জানতে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।